নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। বন্ধু, আপনি তো ইস্টবেঙ্গল সমর্থক, তবু কেন ইস্টবেঙ্গল জন্য ভিডিও করা এই মানুষটার ভিডিওতে একবার কেন বন্ধু ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দেবেন না? যদি প্রকৃতার্থে আপনি ইস্টবেঙ্গল সমর্থক হন বন্ধু, তাহলে আমার চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করতেই হবে। আমি ইস্টবেঙ্গল নিবেদিত প্রাণ। আজকের ভিডিওর মূল প্রসঙ্গে চলে আসব। আনোয়ার আলী, তাকে নিয়ে গল্পনা জল্পনা গসিপের কোনো অন্ত নেই। আজকে সব থেকে ভীষণভাবে বড় খবর চলে এসছে। আপনারা কি জানেন আনোয়ার আলী বন্ধু ইস্টবেঙ্গল ক্লাবে মরশুমে নাও খেলতে পারে? তার উপর নেমে গেছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সাসপেন্স ব্যান 6 মাসের। আর ইস্টবেঙ্গল ক্লাব পারল না, তাকে আর ইস্টবেঙ্গল ক্লাব খেলাতে পারবে না। এই যে কত দুঃখের, ইস্টবেঙ্গল ক্লাব কত যে লড়াই করে তাকে যে নিয়েছে সেটা তো আমরা সবাই জানি, তবু আমরা পেলাম না আনোয়ারিকে। এখানে শেষ নাকি বন্ধু? যারা ইস্টবেঙ্গল ক্লাবকে ধার্তব্যের মধ্যে বা ধর্তব্যের মধ্যে রাখে না, তাদের জন্য আজকের ভিডিওটা একটা চপেটাঘাত। চপেটাঘাত। আমি অসংখ্য ইস্টবেঙ্গল সমর্থককে বলছি, আপনারা বলুন না চপেটাঘাতের বাংলাটা কি হয়। যদি দয়া করে বলতে পারেন, আপনাদের পদপ্রার্থী হয়ে, পদ মানে পা, এটা বললাম, চপেটাঘাত বাংলা কি? আসুন কমেন্ট সেকশনে এসে অনেক বড় বড় কথা অনেকেই বলে থাকেন, আজকে আমি জানিয়ে দিয়েছি চপেটাঘাতের বাংলা। যদি 100টা ইস্টবেঙ্গল সমর্থক আমার এই ভিডিওতে বলতে পারে, তাহলে বন্ধু এক গ্লাস ফ্রি করে দেবো আপনাদের জন্য ক্যাডবেরি। না বলতে পারবেন না বন্ধু, বড় বড় কথা বলার জন্য, মুরব্বিপানা করার জন্য আপনারা আছেন। আসলে আপনারা বন্ধু ইস্টবেঙ্গল সমর্থক হয়েও ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যে তীব্রতা রেখে থাকেন, যে ঘৃণা রেখে থাকেন, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ স্বরূপ sport pencil চ্যানেল ভিডিও ধারাবাহিকভাবে করে চলেছে, ধারাবাহিকভাবে করে চলবে। আপনারা কোনোভাবে ইস্টবেঙ্গলের লাল হলুদ জার্সিকে আটকে রাখতে পারবেন না। যদি আপনি একজন ইস্টবেঙ্গল সমর্থক হন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট সেকশনে ইস্টবেঙ্গল জয়, ইস্টবেঙ্গলের জয়ধ্বনি করুন। ইস্টবেঙ্গল ক্লাবে জয়ধ্বনি করতে আপনার অসুবিধা, আরে আপনি তো আলটিমেট মাচা, মোহনবাগান সমর্থক ঢুকে গেছে বেনজল, তাই জন্য এসব প্রবলেম। আপনি কি জানেন বন্ধু কত বড় ঘটনা ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসে ঘটে গেল? আজকে আনোয়ার আলীকে মোহনবাগানের বদান্যতায় অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, ওদের কোনো অস্তিত্বই নেই বন্ধু। ওদের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে হ্যাটট্রিক করেছেন, হাড়ের হ্যাটট্রিক।
নির্বাচনে দাঁড়ায় উনি বিজেপির পদলেহন করেছে বলে কোন ক্রমে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট হতে পেরেছেন। ফুটবলার হিসাবে ওনার যোগ্যতাকে বন্ধু অস্বীকার করব না। আজকে বিজেপির বা কোনো একটা জাতীয় একটা পার্টি আলটিমেট মানে ভাজপানা কি দাব কি আমি বলতেও পারছি না, এসব ঘেন্না করছে সব পার্টিগুলোকে। তাদের পদলেহন করে এই কল্যাণ চৌবে আজকে ফুটবল প্রেসিডেন্ট হয়েছেন। এর বাইরে আপনার যোগ্যতা কি? কোনোদিন ফুটবল প্রশাসক হিসাবে রাজ্য স্তরে কোনো কাজ করেছেন? তিনি করেননি। এটাই বিজেপির কালচার বন্ধু, এটা সবারই কালচার। আমি এই মুহূর্তে বিজেপি নামক ওই দুষ্ট দুর্নীতিবিদ দলটা নিয়ে কথা বলছি। পরবর্তী সময় আমি দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে নিয়েও কথা অবশ্যই বলবো। তারা কোনো ক্রমে একটা কল্যাণ চৌবে, তার কোনো যোগ্যতা নেই, কোনো ইয়ে নেই, তিন তিনবার হার্টের হ্যাট্রিক, লোকের সম্মান থাকলে পদত্যাগ করতেন, উনি আবার দেহত্যাগ না করলে পদত্যাগ করতে পারে না। লজ্জা বরণ করার অনেক তো বিষয় আছে বন্ধু। আজকে আমরা আমাদের ইস্ট বেঙ্গল ক্লাব মাইকে নিয়ে কথা বলবো। এরা মায়ের সব কুসন্তান, সব বকে যাওয়া সন্তান। কোন এক কল্যাণ চৌবে কোন একটা রাজনৈতিক দলের পদলেখন পদমার্জন করে একটা পদ পেয়েছেন। ওনাকে দেখলে লজ্জা পায়, আমার ঘৃণা হয়। আমাদের কেন প্রত্যেকটা ইস্ট বেঙ্গল সমর্থক ঘৃণার সুরে ইয়ে করুন। জানেন ওরা আনোয়ারের জন্য একটা বড় সড় জরিমানা ব্যবস্থা করেছে, এই কল্যাণ চৌবে করেছে একটা বড় সড়। ইস্ট বেঙ্গল কর্মকর্তারা কাঁচা নয়, বোকা নয়, কয়েকশো কল্যাণ চৌবেকে তারা পকেটে ভরে রেখে দেয়। ওখানে কল্যাণ চৌবে পুরো একদম বকে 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 লালে লাল হয়ে গেছেন তিনি। ইস্ট বেঙ্গল সমর্থক, ইস্ট বেঙ্গল কর্মকর্তারা আজকে প্রশ্ন তুলছেন, তুলতেই হবে যে তাদের দলে এতগুলো ভালো ভালো ফুটবলার ছিল, তারপরেও কোন একটা কল্যাণ চৌবে যিনি দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে ইস্ট বেঙ্গল ভারতীয় দল 7-1 গোলে হেরেছিল, 7খানা গোল তিনি হজম করেছেন, তার লজ্জা নেই বন্ধু। পার্টি করার পরে কোন ব্যক্তি বোধহয় নির্লজ্জ হয়। আমায় কোন একটা ইস্ট বেঙ্গল সমর্থক আজ থেকে 2 মাস আগে বলেছিল যে আপনি কল্যাণ চৌবের বিরুদ্ধে বলুন তো। আজকে বললাম বন্ধু, উনি আমার কি করবেন, আমার না মাথায় চুল নেই, উনি একটা একটা করে চুল ছেড়ুন। চুলটাকে হিন্দিতে বলে বাল, তাহলে উনি একটা একটা করে বাল ছেড়ুন। দেখুন আমি অশ্লীল কথা বলিনি, চুলটাকে হিন্দিতে বাল বলে। আমি কল্যাণ চৌবেকে সরাসরি ট্যাগই করে দেবো, উনি আমার একটা একটা করে বাল ছেড়ুন। উনি আপনাদের অনেক বড় বাল ছেড়ে দিতে পারেন বন্ধু, তার কারণ শাসক দলের ক্ষমতায় তিনি আছেন।
আনোয়ার আলীকে নিয়ে তিনি যে ধৃষ্টামি ন্যাকামোটা করছেন, এতগুলো করলে কিন্তু হবে না। জানা বিশাল পরিমাণ জরিমানা। ইস্টবেঙ্গল ক্লাবও যেমনি বাঘা তেঁতুল তেমনি বুনো ওল, তারাও কিন্তু তাদের আইনানুগ দলকে সামলে নিয়েছে। সব মিলিয়ে ঝুলিয়ে আজকে এমন একটা পরিস্থিতি, এমন একটা সিচুয়েশন বন্ধু তৈরি হয়ে গিয়েছে যে ইস্টবেঙ্গল ক্লাবের নামে কতগুলো বখাটে, কতগুলো দুর্বৃত্ত জাতীয় পতাকা নিয়ে লাফালাফি করছে। আমি শীর্ষকর্তা নীতিদাকে অনুরোধ করব, আপনারা এগুলোকে কিন্তু কোনোভাবে প্রশ্রয় দেবেন না, প্রশ্রয় দেবেন না। কল্যাণ চৌবের মতো তথাকথিত পারফরমেন্সের পরে তৃতীয় শ্রেণীর রাজনীতি করা লোকগুলোকে, কল্যাণ চৌবে তিনবার হেরে গিয়েছেন, তিনবার, আপনি পদত্যাগ করুন। আপনি কবে পদত্যাগ করবেন? গঙ্গাটা ডুবিয়ে দিলাম। ধন্যবাদ।